আজকে আড়ত খালি, সব মাছ বিক্রি হয়ে গেছে, কোনো কিছুই নাই আমাদের। সামান্য করে তেলাপিয়া আছে, তেলাপিয়া খালি একশো টাকা কেজি, একশো টাকা কেজি। ভাই তেলাপিয়া নেবেন ভাই? ভাই এখন যদি নেন ভাই একদম একশো বিশ টাকা রাখুন ভাই। কয় কেজি নেবেন আপনি? নেবেন কয় কেজি ভাই? কয় কেজি নেবেন? এক কেজি নেন, একশো বিশ টাকা নেন। কত দিবেন? দিবেন কত?
ছোট বড় মিশাল আছে, ছোট বড় মিশাল আছে।
হ্যাঁ হ্যাঁ, কত দিবেন? কত দিবেন? দাম নাই? হ্যাঁ তেলা বলেন ভাই, তেলা বলে যান। ওই তেলা বলেন খালি একশো বিশ টাকা লোন, একশো বিশ টাকা কেজি লোন। তেলা ভাই খালি একশো বিশ টাকা কেজি লোন, তেলা ভাই খালি একশো বিশ টাকা লোন, তেলা ভাই খালি একশো বিশ টাকা কেজি লোন, তেলা ভাই খালি একশো বিশ টাকা কেজি। ওই খেলা তেলা বলবেন লন, তেলা ভাই খালি একশো বিশ টাকা কেজি লোন। ওই খেলা, ওই খেলা, ওই তেলা বলবেন নাকি? একশো বিশ টাকা কেজি লোন, একশো বিশ টাকা কেজি লোন, লোন একশো বিশ টাকা কেজি লোন। দেবো, নেবেন না?